কালকেই বিয়ে করেছে।
কালকেই বিয়ে করেছে। বর কোথায়? মুখ দেখা দেখি বন্ধ করতে হবে তো, কাল রাত্রি তো।
আপনার সাথে আমার নাগের বাজারে দেখা হয়েছিল, খুব ফেমাস।
হ্যাঁ কি
আমি বলছিলাম চিনতে পারছেন?
ওই ব্যানার্জি মার্কেটের ওখানে?
হ্যাঁ, দুজনে ফুচকা খাচ্ছিলাম, আমিও নিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ও আপনি তখন ছিলেন ওখানে? আচ্ছা মনে পড়েছে আমার। ঠিক আছে, যাক মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো আপনার।
হ্যাঁ হয়েছে, বাট ওর ঠিকঠাক থাকলে ওর কাজ বাজটা একদম হচ্ছে না, মানে প্রমোটিং এর লাইনে রয়েছে, একদম কাজ বাজ হচ্ছে না,
ব্যাস, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আচ্ছা, লক্ষ্মী বন্ধন নিয়েছেন? একটা লক্ষ্মী বন্ধন নিয়ে নেবেন, শঙ্খগুলি ধারণ করবে, ধাম থেকে কৃপা হবে। পারলে একবার ষোলো সোমবার করবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, আপনার ষোলো সোমবার করা হয়েছে?
একদম ওর কাজ বাজ হচ্ছে না। না, আমি এখনো কিছু মানে করাই হয়নি।
একসাথে পারলে করে নেবেন বিবাহের পরে একসাথে, সেটাই ভালো হবে,
দুজনে একসাথে।
শিবলিঙ্গে একসাথে
যাতে আয় উন্নতিও হয়, আপনাদের সম্পর্কটাও যাতে ভালো থাকে, নতুন করে যাতে শুরু হয়, ধাম থেকে কৃপা। বলুন জয় শিবধাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। ঠিক আছে, আপনার
চাদরটা দিয়ে দাও।
আমার নাম পম্পিতা সাহা, বয়স চল্লিশ।
বয়স? হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে যুক্ত রয়েছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখতে পাওয়া যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি বেড়ে যাবে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও ঠিক থাকবে না। আপনারও ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন,
বাবা আমি খুব বিপদে, খুব
কি হয়েছে বলুন? আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
সব ঠিক, সব
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
কেউ জিজ্ঞাসা করেনি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এবার বলুন কি সমস্যা নিয়ে এসছেন?
বাবা আমি ওই যে পুলিশের কেসে অ্যারেস্ট হয়েছিল, আমাকে একদিনের জন্য অ্যারেস্ট হতে হয়েছিল। মানে চারিদিক থেকে দেনা, মানে তিরিশ লাখ টাকার ওপরে আমার দেনা।
হুম,
একটা পয়সা মেয়েকে পড়াশোনাও শেখাতে পারিনি, একটা বছর পড়াশোনা ওর বন্ধ গেছে। আমাদের
অ্যারেস্ট ওয়ারেন্ট কেন বেরিয়েছিল আপনার নামে, কি কারণে, কি কেসে?
ফ্রড কেসে বাড়িটা বন্ধক দেওয়া হয়েছিল, লোন নেওয়া হয়েছিল, ব্যবসায় লকডাউনে ব্যবসা করেছিল আমার হাজবেন্ড, সেই ব্যবসা ট্যাবসা সব চলে গেছে, সব লোকের কাছ থেকে ধার দেনা হয়ে গেছে।
হুম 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 এখন দৈন্য ভিখারি দশাও হয়ে যাবে বলছে বাবা, পথে বসতে হবে, আর সবাই সরে যাবে বলছে বাবা।
একদম একটা পয়সা খাবার পয়সা সব এই দমদম এমসি গার্ডেন।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কি বা জানতে পারলেন?
আমি ইউটিউব ফেসবুক নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
বাবা বাড়িটা শ্বশুর বাড়িটা প্রমোটারকে দিয়ে আমি একটু কিস্তি খেতে পাচ্ছি চাইছিলাম, প্রমোটার আজকে আসার কথা, তো প্রমোটার একদম নিচে।
আগে তো বাধাগুলো কাটান, না হলে আরো বিপদ বাড়ছে বলছে বাবা।
বাবা বাধা কাটে।
বাপের বাড়িতে কেন আছেন আপনি?
শ্বশুর বাড়িতে খুব শ্বশুর শাশুড়ি অশান্তি করছিল, আমি তাই জন্য তিন মাস হয়ে গেল আমি বাপের বাড়িতে আছি।
হুম
আমার মেয়েকে শ্বশুর শাশুড়ি সহ্য করতে পারে না, যেহেতু মেয়ে সন্তান ছোট থেকেই করে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
হাজবেন্ড শ্বশুর বাড়িতেই থাকে।
শ্বশুর বাড়িতে আপনি হাজবেন্ডের সাথে থাকছেন না, সম্পর্ক ঠিক আছে একদম?
না, একদম ঠিক নেই।
খারাপের দিকেই তো যাচ্ছে।
আমার হাজবেন্ডের কিছুদিন গত বছরে একটা মেয়ের সাথে সম্পর্ক হয়েছিল, বাজে একটা সম্পর্কে জড়িয়ে গেছিল, পাড়া থেকে ওকে মারধরও করে, আমি বাঁচাই, তখন আমি বাপের বাড়িতে চলে এসেছিলাম।
হ্যাঁ, তা যেই যেই কথাগুলো বলা হয়েছে ঠিক বলা হয়েছে কিনা বলুন।
একদম।
তাই তো? আবার বলুন জয় শিবধাম।
জয় শিব।
আমি সব বলে দিচ্ছি, ধাম থেকে কৃপা হবে, চিন্তার বিষয় নেই। কি নাম আছে আপনার?
আলপনা ব্যাপার।
বয়স বলুন।
Fifty three.
Fifty three. কি নাম আছে আপনার?
ভবতোষ ব্যাপারী, একান্ন।
বয়স কত? সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হয় না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হবে, রক্তের সমস্যার কারণে চর্মরোগও বৃদ্ধি পেতে পারে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আর নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন বি টুয়েলভ এর অভাব ঘটছে আপনার শরীরে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ, কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনাকে বলছি, আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আপনারও, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না। বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, কর্মবন্ধন করার চেষ্টাও করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না। হুম, কি সমস্যা নিয়ে আসছেন বলুন আপনি,
যা বলে একদম রাইট।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন, মূল কি সমস্যা আপনার?
আপনি তো যা বল। আর আমার আমার হচ্ছে আমার হাজব্যান্ডটাকে ওষুধ খাইয়ে খাইয়ে পুরো আমার টাকা অনেকবার বাবা ওষুধ খাইয়েছে, খাইয়ে
উনি আস্তে আস্তে শুকিয়ে যাবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে ওনার, আর ওনার মস্তিষ্কের বাঁ দিকেও বেশি সমস্যা তৈরি হচ্ছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা।
মাথা ভালো কাজ করছে না, একটা হয়ে গেছে কাজ করছে না ভালো।
কি অপারেশন হয়েছে ওনার,
ওই যে বলো তোমার কি।
এই যে মাথায় নিউরো সার্জারি হয়েছে সাড়ে আট ঘন্টা, দু হাজার তেরো সালে তেসরা ডিসেম্বর।
তাই কি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি দেখতে পাচ্ছি।
আর আমি বাইরে থাকি, বাইরে কাজ করি, আমি ম্যানচেস্টারে থাকি।
বাইরে কোথায় থাকেন আপনি? ম্যানচেস্টারে থাকেন।
হ্যাঁ, আর আমি আমি ওখানে থাকি বলে হিংসা করে আমার একজন রান্না করতো ম্যানচেস্টারে, আমি অলরেডি এজেন্ট।
আচ্ছা, ম্যানচেস্টারে কোথায় কাজ করেন? আচ্ছা আচ্ছা, তো ধামের ব্যাপারে কিভাবে জানতে পেরেছেন আপনি?
আর উনি ধামের ব্যাপারে আমি ফেসবুক ইউটিউবে দেখি।
ওখান থেকেই জানতে পেরেছেন?
হ্যাঁ, আমি ঘেটে ঘেটে দেখে আপনাকে আমি লাইক করি, এদেরকে আমি সেন্ড করেছি,
আচ্ছা, তা ওখানেও ধামের নাম প্রচার করবেন ম্যানচেস্টারে।
সব করেছি। আসবে আপনার এখানে, আমি সব জায়গায় করি।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আপনার কোনো সমস্যা থাকলে বলুন।
আমার সমস্যা তাকে বাবা এর একে ওষুধ খাই খাই আমার টাকা পয়সা প্রায় দশ লাখ টাকার মতো এরকম সব ধুয়ে মুছে নিয়েছে, আইপ্যাড, বাইক থেকে থেকে এখনো শত্রু জানাশোনা।
জানাশোনার মধ্যেও রয়েছে।
মধ্যে আছে ভেতরে।
জানাশোনার মধ্যেও রয়েছে।
আর বাবা আমার হচ্ছে, আমার এখন আপাতত ম্যানচেস্টারে আমার ঘরও নেই, কাজও নেই, কারণ এই কুড়ি বছরে ফার্স্ট টাইম আমার হলো। আমি হিন্দু বলে আমাকে মুসলিম বাড়িতে রেন্টে ছিলাম, হিন্দু বলে পুজো করি বলে আমাকে উঠিয়ে দিয়েছে। এবার যেখানে আমি কেয়ার জব করতাম উনি বললো আমার এখানে থাকো, এখন ওখানেও আমাকে কাজ ছাড়িয়ে দিয়েছে।
ঠিক আছে, হুম,
অথচ আমার থেকে এর থেকে আমার প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে কেটে নেয়, আমি ওনার কাছে অনেক টাকা পাবো।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। আগে তো বাধাগুলো কাটান, ওখানে আপনি থাকতেও পারবেন, আপনার ঘরও হবে, সবকিছুই হবে। ঠিক আছে, বলে দিচ্ছি।
আর বাবা এই তো আপনি বললেন এই যে আমার পায়ে ইনফেকশন হয়ে আমি
হ্যাঁ, ওটা তো আমি বললাম,
আট ন মাস ন মাস ধরে ওখানে ডক্টর দেখিয়েছি, অ্যাপয়েন্টমেন্ট পায় না স্যার, এক মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পায়।
আট মাস ধরে ভুগছি, যা বলেছেন এগুলো রাইট। এখন ষোলো ষোলো তারিখে এসেছি
দুটো পাই একই অবস্থা।
ওটা তো রক্তের কারণে হচ্ছে বলছে বাবা।
জানুয়ারি,
আমি যেটা বললাম আপনাকে, ইনফেকশন, চর্মরোগ বৃদ্ধি পাচ্ছে আপনার।
রাইট হয়েছে
আমি বলে দিচ্ছি কি করতে হবে। যেগুলো বললাম মিলেছে তো?
সব একটু।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না, হ্যাঁ উনি জয়
সব নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
বল, আপনার নাম বলুন আগে, বয়স বলুন,
সুব্রত গোস্বামী, তেষট্টি,
কি নাম আছে আপনার, বয়স বলুন।
সুমিত গোস্বামী, thirty four.
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, তার সাথে একজন পুরুষও যুক্ত আছে। মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। বাবার বাড়ির তরফ থেকে এই পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েই পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, ব্যাক পেন হওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়া প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে হালকা সমস্যা রয়েছে, ভালভেও হালকা সমস্যা রয়েছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান করা হয়,
স্মোক করে।
পারলে ওটাকে কমিয়ে দেবেন বা বন্ধই করে দেবেন, না হলে সামনে খুবই খারাপ যোগ আসছে আড়াই বছরের মধ্যে বলছে বাবা। ভালভেতেও সমস্যা হচ্ছে সে কারণে। এছাড়া ক্যান্সারের যোগও তৈরি হচ্ছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, আর নার্ভের হালকা সমস্যা তৈরি হয়েছে, ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি ঘটছে শরীরে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতে জড়িয়ে পড়বেন, ঝগড়া ঝামেলা অশান্তিতেও জড়িয়ে পড়তে পারেন। আর রাত্রিবেলাও ঠিক মতো ঘুম হবে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আচ্ছা, আমি আমার ছেলে,
হ্যাঁ বলুন বলুন।
অ্যাকচুয়ালি আমার জব মানে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এটা একটা প্রবলেম।
হুম,
আর যেটা আপনি বললেন রিলেশনশিপটা, ওটা নিয়েও আমার প্রায় এক বছর ধরে তার সাথে কোনো যোগাযোগ নেই। আমার মায়ের সাথে যোগাযোগ আছে, কিন্তু ও আমাকে সব জায়গা থেকে ব্লক করে রেখেছে।
তার সঙ্গে রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রির পরের দিন থেকে আর কোনো
রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি ঠিক এক
তা
যোগাযোগ নেই।
সপ্তাহ।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। এর আগে তো আপনাদের সাথে দেখা হয়নি, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না না,
না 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 না, একদমই না।
সব নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
মেয়েটির নাম বলুন।
রিম্পা ধর,
রিম্পা ধরের বয়স কত?
আমার থেকে চার বছরের ছোট, থার্টি, ওই থার্টি।
চার বছরের ছোট, থার্টি।
ওনার সঙ্গে পূর্ণ যোগ নেই দাদা, ডিভোর্স হয়ে ডিভোর্সেরই যোগ দেখাচ্ছে। হুম হুম উনি একটা অন্য পুরুষের দিকেও এগোচ্ছে।
কাটাকাটি হয়ে যাবে তো বলছে বাবা। বাবা বলছে কাটাকাটি হয়ে যাবে, অন্য একটা পুরুষ দেখাচ্ছে, তার সাথে যোগাযোগ তৈরি হচ্ছে, কথাবার্তা ওঠা বসা সবকিছুই হচ্ছে বলছে বাবা। ডিভোর্সেরই যোগ দেখাচ্ছে আপাতত। বুঝতে পারছেন আমি কি বলছি? সেই দিকেই এগোচ্ছে উনি। আপনার সাথে আর ঘর সংসার করার ইচ্ছাও নেই বলছে বাবা, সেরকমই দেখাচ্ছে। পরবর্তীকালে সমস্যাও তৈরি করতে পারে, বদনাম করার চেষ্টাও করতে পারে বলছে, যেটা আমি আগেই বলে দিয়েছি আপনাকে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন?
আমার প্রশ্ন, আমার প্রস্টেট একটা অপারেশন হয়ে গেছে গত বছর।
তা ঠিক বল বলেছি তো আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি তখন থেকেই আপনার সঙ্গে চেষ্টা করে যাচ্ছি এক বছর ধরে।
আর বলুন। সব বাবা বলছে, আমি কেউ না, বাবা বলছে তাই আমি বলতে পারছি।
এক বছর ধরে আমি এক বছর পর এই অ্যাপয়েন্টমেন্ট পেলাম। এক বছর ধরে চেষ্টা করেছি আমি।
বাবা কৃপা করেছে,
আমি ছবি প্রতিষ্ঠা করে বাড়িতে এক বছর ধরে চেষ্টা করে যাচ্ছি।
ঠিক আছে।
আর তার সঙ্গে আমি প্রচুর দেনা দেনায় জড়িয়ে গেছি।
আমি বলে দি বলে ওটা তো আমি বলে দিলাম, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ, আমার মানে মাঝে মাঝে মনে হয় যে সুইসাইড করি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি টালিগঞ্জ হরিদেবপুর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউবে, তারপরে আরেকজন আছেন আমাদের পাড়ায়, আপনার কাছে আসেন, রাজীব সেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের নিজেদের।
বলে দিচ্ছি কি করতে হয় ধাম থেকে। কি নাম আছে আপনার?
সুদেষ্ণা হালদার।
সুদেষ্ণা হালদার। বয়স কত?
বত্রিশ।
বত্রিশ বছর বয়স। সবার আগে আপনাকে বলছি, হুম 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 হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, সাথে একজন মেয়ে যুক্ত আছে। মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও ঠিক থাকবে না। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হবে না বলছে বাবা। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। এছাড়া মস্তিষ্কে এবং কানেও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, সে কারণেও সমস্যা তৈরি হচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ রয়েছে আপনার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছিল এর আগে?
হ্যাঁ, অনেক জায়গায় ঘুরেছি বাবা, কোনো জায়গায় কিচ্ছু হয়নি।
হ্যাঁ, ওটাই দেখতে পাচ্ছি, সেখান থেকেও কিছু প্রয়োগ রয়েছে। এবার বলুন কি সমস্যা, আপনার সমস্যাটা বলুন।
আমার শরীরে ব্যথা, পুরো জয়েন্টে এগুলোতে সব।
আপনার নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে বলছে বাবা, মাসালে আর জয়েন্টে, জয়েন্টে আপনার যে জয়েন্ট রয়েছে, যে জয়েন্টে জয়েন্টে আপনার ব্যথা আর খিচ ধরবে, টান ধরবে বলছে বাবা।
হ্যাঁ, আর হ্যাঁ, টান ধরা, মনে হয় যেন কেউ ধরে রেখেছে এরকম একটা ব্যাপার।
তাই তো, টান ধরবে, ফিক্সড হয়ে যায়, স্টিফ হয়ে যায়।
হ্যাঁ, ফিক্সড হয়ে যায়। হ্যাঁ, এরকম। হ্যাঁ, মাঝে মধ্যে।
ব্যথা মানে আমার পাঁচ বছর ধরে প্রথমে এসেছিল জ্বর, তারপরের থেকে এরকম ব্যথা হয়ে গেছে।
এটা কতদিন থেকে হচ্ছে আপনার? এটা আপনার মস্তিষ্ক থেকে হচ্ছে, কিছুটা ক্ষতির প্রভাব ও প্রয়োগও রয়েছে, আর কিছুটা ওষুধের অ্যাকশনও রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, স্টেরয়েড।
একটা ভুলভাল কিছু ওষুধের প্রয়োগ পড়েছে, তারপর থেকে এই সমস্যা তৈরি হয়েছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ সব।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন।
বলছি যে এর নিয়েই আমার প্রশ্নটা আর কি। তো এর যে ট্রিটমেন্টটা, মানে ডাক্তারি পরিভাষায় বলছে রিউমাটোলজির প্রবলেম আর কি।
হ্যাঁ,
তো রিউমাটোলজির প্রবলেম আমার যেটা এতদিন হচ্ছে গিয়ে আমি মানে ডাক্তারি এসেই চলেছিলাম আর কি। তো লাস্ট ছ মাস আগে আমার যেটা মনে হচ্ছে আর কি, যে ওষুধের পরিমাণ ডোজ বাড়ছে আর কি, কিন্তু রোগ।
ওষুধ তো একদম কমিয়ে দিতে বলছে বাবা।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ওনার মুভমেন্টে অসুবিধা হবে।
হ্যাঁ
বাবা যেটা আমাকে বলছে ডাক্তারি পরিভাষায় মোবিলিটি প্রবলেম বলছে বাবা, এটা ডাক্তারি পরিভাষায়।
আচ্ছা আচ্ছা,
ওনার হাত পা মুভমেন্ট করতে অসুবিধা হবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হিপ জয়েন্টে।
ফ্লুয়েন্সি হারিয়ে যাবে, বুঝতে পেরেছেন? স্টিফ হয়ে যাবে পুরো শরীর, উনি বেন্ড করতে পারবেন না, এটাই বলছে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো হচ্ছে না কে।
ওটা মস্তিষ্ক আর কানের কারণে হচ্ছে বলছে বাবা, বুঝতে পারছেন?
মস্তিষ্ক ওরকম মানে মাথা
উপর থেকে যা আসছে আদেশ আসছে আমার। কোথা থেকে আসছেন?
আচ্ছা, আমরা বড়জোড়া বাঁকুড়া।
কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
ঝুমকি সাহা।
বয়স কত?
তেত্রিশ।
তেত্রিশ। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে বন্ধন আর কর্মবন্ধন রয়েছে, ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা।
আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞেস করবো, আমার স্বামীর জন্য এসেছি, আমার স্বামীর মানে কর্মটা মানে দেখবেন, আর আমার স্বামীর শরীরটা, আর আমার স্বামী না প্রচন্ড নেশা করে, আমি সেটাই চাই যাতে আপনি একটু যেভাবে হোক ছাড়িয়ে দিন।
ও ঝগড়া ঝামেলা অশান্তিও করবে বলছে বাবা। ও ছাড়তে নিজে থেকে চায় কিন্তু ছাড়তে পারছে না, অনেকবার চেষ্টাও করেছে বলছে বাবা।
হ্যাঁ বাবা,
আপনিও অনেক উপায় করার চেষ্টা করেছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না বলছে বাবা।
হ্যাঁ আপনি বাবা, আমি আপনি আমার আমি এর জন্য এসেছি।
ঠিক আছে, এর জেরে ঝগড়া ঝামেলা অশান্তি হবে আর আপনাদের ঘর সংসারও হবে না, ভেঙেও যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ বাবা, আমি অনেকবার এরকম হয়েছে, আমি ওর সাথে।
তা ঠিক বলছি কিনা আমি?
হ্যাঁ, আর একটা কথা বাবা, ওর একটা মহিলার সাথেও সম্পর্ক আছে বাবা, সেই কারণে মানে এই নিয়ে অশান্তি হচ্ছে।
হাজবেন্ডের নাম বলুন, আপনার নাম বলুন,
ঝুমকি সাহা।
বয়স বলুন।
চৌত্রিশ তেত্রিশ বছর।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে দাদা, ও একাধিক মহিলার সঙ্গে
একাধিক মহিলা, একজন তো মুখ্য রূপে দেখাচ্ছে, একটা চেষ্টা করে দেখি কি হয়, না হলে পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। এর থেকে বেশি কিছু বলতে না করছে।
আচ্ছা, আমি কাছেই থাকি, মধুগড়ে থাকি।
ঠিক আছে, কত আসছেন কত থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি আমার স্বামী ফেসবুক দেখেছে সেখান থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ আছে, আমার ভাই।
আমার একটা প্রশ্ন আছে, আমার মেয়ের ঘরের ছেলেটা আট বছর
ওর ইম্যাচিওর বেবি বলছে বাবা, ও পেটে থাকাকালীনই সমস্যা ছিল, ইম্যাচিওর বেবি, ওর মস্তিষ্কেও সমস্যা রয়েছে বলছে বাবা। ঠিক আছে, মাথায়, কানে আর গলাতে সমস্যা, এটা বলছে বাবা। যত গ্রোথ বাড়বে শরীরের তত সমস্যা বেশি বৃদ্ধি পাবে, নার্ভেরও সমস্যা দেখা দিতে পারে বলছে বাবা। অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে চলবে। কি হচ্ছে ওর?
ও এমনি মানে এখন ওষুধ খাচ্ছে, ঠিক আছে।
না না, কি সমস্যা কি সেটা বলুন।
ওর সমস্যাটা হচ্ছে যখন মানে ছ মাস বয়স ছিল তখন ও, হ্যাঁ হ্যাঁ ওইটা খিঁচুনি হতে হতে মানে ও ওরকম নীল
ওর তো খিচুনি হতে পারে বলছে,
নীল হয়ে যেত।
হয়ে যেত।
তা আমি ঠিক বলছি কি না?
তারপরে হ্যাঁ বাবা আপনি ঠিকই বলেছেন।
আমাকে বাবা বলছে, আমি বলছি না।
না না আপনি ঠিকই বলেছেন,
ও
ঠিক
ও
মানে ওটা
আছে,
এটাই
শিশু হসপিটালে দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, এখন ওটা হচ্ছে না, কিন্তু।
এখন হচ্ছে না, কিন্তু কি ও মানে পড়াশোনা করতে চায় না, মানে লিখতে চায় না স্কুলে, ওখানে ও লে-
বুঝতে পেরেছি। আমি বলে দিচ্ছি। কি নাম আছে আপনার?
রিনা মাইতি,
বয়স সাতচল্লিশ।
সাতচল্লিশ।
কি নাম আছে আপনার?
রাজীব চক্রবর্তী,
বয়স?
Forty nine.
সবার আগে তো আপনাকে বলছি, একজন মহিলা এবং একজন পুরুষ এবং একজন মেয়ে যুক্ত আছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায় নিকট লোক জানাশুনোর মধ্যে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, একাধিক অপারেশনের যোগ রয়েছে বলছে বাবা। হুম, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। আপনার তো যত্র আয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না। আপনার কোনো প্রশ্ন আছে?
বলছি আমি একটা আমদিলা বাড়ি করেছি, বাড়িটা পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলুন।
আমদিলা একটা বাড়ি করেছি, বাড়িটা একদম ঢুকতে পারছি না,
বাড়ি করেছেন, তা আপনি কি চাইছেন সেটা?
ওখানে যেতে পারছি না, ঠিক আছে, সব দিক দিয়ে বাধা আছে।
আগে তো বাধাগুলোকে কাটাতে হবে, বুঝতে পারছেন আমি কি বললাম? বাধাগুলোকে আগে কাটাতে হবে, ওটাকে জমি বন্ধন করতে বলছে বাবা, সেখানেও ক্ষতি করা আছে, সেখানেও ক্ষতি করা আছে। ঠিক আছে, অনেক রকমই বাধা আসবে, সেটাকে কাটাতে হবে। আর কোনো প্রশ্ন?
ঠিক আছে।
আপনার কোনো প্রশ্ন?
আমার মায়ের খুব শরীর খারাপ, গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে।
মায়ের নাম আর বয়স বলুন।
পারুল জানা,
বয়স?
বয়স উনসত্তর।
ও তো খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে, না হলে ইনফেকশন ছড়িয়ে পরবর্তীকালে ক্যান্সারের দিকে চলে যেতে পারে বলছে বাবা।
হ্যাঁ
কোমর থেকে পা দিয়ে ওনার সমস্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে। আর ওনার ডিমেনশিয়া নামক রোগ হয়েছে, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়, নার্ভের সমস্যাও হচ্ছে ওনার, মস্তিষ্কের সমস্যা, শর্ট টার্ম মেমোরি লস হয়ে যাবে, ভুলে ভুলে যাবে বলছে বাবা।
হ্যাঁ, অপারেশনের ডেট দিয়েছে আঠেরো তারিখ।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি মেদিনীপুরে মা থাকে, আমি এখানে ভাড়া থাকি সাঁতরাগাছিতে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আর আমি ইউটিউব থেকে আজ চার পাঁচ মাস থেকে।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়িতে থাকি।
বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না, হাজব্যান্ড মারা গেছে আজকে দশ বছর হলো।
কি হয়েছে সেটা তো আমি বললাম, বৈধব্য যোগ।
হ্যাঁ, আর আমি ছেলে ছেলের চোখের খুব প্রবলেম চলছে, আর মেয়ের মেন্সের খুব প্রবলেম চলছে।
হুম,
মেয়েকে বিয়ে দিয়েছি এক বছর হলো, খুব।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, ওর সন্তানাদের দিকটা ঠিক দেখাচ্ছে না। কোথা থেকে আসছেন বললেন? মেদিনীপুর থেকে।
হ্যাঁ।
আপনিও মেদিনীপুরের থেকে আসছেন? আচ্ছা, বলে দিচ্ছি আছে।
পাপিয়া মজুমদার, সাতচল্লিশ প্লাস।
বয়স কত? সবার আগে তো আপনাকে বলছি। হুম হুম হুম, অনেক আগে থেকে বাবার বাড়ির তরফ থেকে এই ক্ষতির প্রভাব ও প্রয়োগ দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে জানাশুনো একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার জানতে যেত, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের জন্য একজন পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না। ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। একাধিক অপারেশনের যোগও রয়েছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যেখানে টাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে প্রশ্ন আছে তো বলুন।
হ্যাঁ, আমি আসলে এসেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, আমার কেস চলছে, ওর অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়ে গেছে তেরো সাল থেকে, কিন্তু এখনো পুলিশ ওকে অ্যারেস্টটা করছে না, যার জন্য কেসটা একটা জায়গায় থিতস্থ হয়ে রয়েছে।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
আমার ওভারির অপারেশন অনেকদিন আগে হয়ে গেছে।
তা আমি তো সেটাই বললাম,
হ্যাঁ, মানে এক অনেকদিন আগেই
আমি তো সেটাই যোগ আছে, আমি কি বললাম যোগ?
হ্যাঁ, ওগুলো
আমার ভিডিও ভালো করে শুনবেন, যোগ আছে। তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন, আর যদি না মেলে সেটাও পয়েন্ট আউট করে বলুন আপনার এই কথাটা মেলেনি, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, না না না, একদম না না, একদম একদম ওগুলো মিলে, মানে ওগুলো হয়ে গেছে আর কি, ওগুলো হয়ে গেছে।
ঠিক আছে। আর অন্য আরেকজন পুরুষও দেখাচ্ছে কিন্তু, হুম, তাই তো?
হ্যাঁ সেটা আছে, হ্যাঁ একদম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি মেনলি যেটা আসছি, আমি চাইছি যে কেসটা নিয়ে চলছে এটার একটা সমাধানের জায়গায়, মানে ওকে আইদার অ্যারেস্ট করে কোর্টে নিয়ে আসুক, যাতে কেসটা একটা কমপ্লিট জায়গায় আসে, কারণ ও কোর্টে আসছে না, পুলিশও ওকে অ্যারেস্ট করছে না, প্রায় অনেকবার অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়ার পরেও।
এখন আপনি চাইছেনটা কি সেটা বলুন। তবে বাধাগুলো আগে কাটান, ঠিক আছে? আর আপনাকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলছে বাবা, এটাও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? ওদের আসছেন কোথা থেকে?
আমি সোদপুর থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি প্রথম শুনেছিলাম আমার বান্ধবীর মুখে, অর্পিতা বসুরায় আপনার এখানে আসে, আমি ওর মুখে প্রথম শুনেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়,
তার না, আমি এখন ভাড়া আছি।
ঠিক আছে। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বাইরে কেউ কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেছে আপনাকে?
না, এখানে কেউ কিছু জিজ্ঞাসা করেনি।
ঠিক আছে, সব নিজে থেকে বলা হলো তো? এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হবে। আচ্ছা, আপনার বেবি বর, বয়স কত?
বেবি বেবি বর বর বয়স পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ,
কি নাম আছে? বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ এল থ্রি আর এস থ্রি নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হবে না, ভালভেও হালকা সমস্যা রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান করা হয়? নেশাবান করা হয়? হয় না?
ওই পান আর ওই তামাক।
তো সেটা বলুন, নেশাবান করা হয় ওটা পারলে বন্ধ করে দেবেন, না হলে মারণ রোগে আক্রান্ত হওয়ার যোগ রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার। এবার আপনাকে বলছি, আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি আপনারও তো রক্ত চলাচল হয় না, ব্যাক পেন হয় বলছে বাবা। ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে আপনার। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এছাড়া মস্তিষ্কে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। মুখ বেঁকে যাবে, একটা সাইড সম্পূর্ণ পড়ে যেতে পারে আপনার, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে আপনার শরীরে, আর নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। বুঝতে পারলেন আমি কি বললাম? কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, নার্ভাস।
নার্ভের সমস্যা হচ্ছে আপনার, ব্লাড ক্লটস বাঁ দিকে জমাট বেঁধে রয়েছে, মুখ বেঁকে যাবে বলছে বাবা, কথা বলতেও অসুবিধা হবে। বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ,
বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
আমি ওই কোমর থেকে পা পর্যন্ত আমার একদম হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, কোমর যেন প্যারালাইসের মতন, এই দাঁড়ালেই হয়ে যাবে যেন মনে হয় বসি।
সেটা তো আমি বললাম আপনাকে। হ্যাঁ ঠিক ঠিক বলছি কিনা আমি? তাই তো আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
হ্যাঁ,
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার এই পায়ে দাঁড়াতে পারছি না, পা ভাঁজ করতে পারছি না।
ওটা তো আমি বলেই দিলাম আপনাকে, প্রথমেই শুরু করলাম। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমরা
আমরা বেরেজ ব্রিজ জিঞ্জিরা বাজার থেকে আসছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ইউটিউবে আমার ভাই এসেছিল।
এখানকার লোক আছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? এর আগে আপনাদের সাথে দেখা হয়নি তো আমার?
না, জয় শ্রীরাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি কি করতে হবে। কি নাম আছে তোমার?
আয়ুষী কর্মকার, বারো বছর।
বয়স কত? কি নাম আছে আপনার?
সঞ্জয় ধারা।
বয়স কত?
পঁয়তাল্লিশ।
বাবার বাড়ির তরফ থেকে তার কর্মবন্ধন করার চেষ্টাও করা হচ্ছে, অসামঞ্জস্য মতবিরোধ কলহ দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। নেশাপান করা হয়?
হুম।
কি খান? মুখে কিছু খান?
হুম।
কি খান?
হুম, তাও মাঝে।
বন্ধ করে দেবেন কিন্তু, ক্যান্সারের যোগ দেখাচ্ছে দেড় থেকে দু বছরের মধ্যে।
হ্যাঁ, আজ থেকে আমি আর খাচ্ছি।
একদম বাবাকে বলে যান এখানে যে আজ থেকে আর খাবো না, একদম ঠিক আছে।
আজ থেকে আর খাবো।
হুম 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 ঠিক আছে ঠিক আছে। কোনো গান বাজনার সাথে যুক্ত?
বাবা ছিল।
বাবা ছিল?
হ্যাঁ।
হ্যাঁ, পিতৃদোষ রয়েছে আপনাদের বাড়িতে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এছাড়া কর্মটাও পড়ে যাচ্ছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা কম বলছে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে ওর শরীরে। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। হুম ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমারটা তো একদম ঠিকই বললেন, আমি ওই কর্মের জন্যই এসেছি। মানে কর্ম কিছুতেই হচ্ছে না, এত বছর বয়স হয়ে গেল, না কোনো টাকা পয়সা আয় হচ্ছে না কিছু হচ্ছে।
ওটাই তো আমি বললাম, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, দেনাও হয়ে যাবে আপনাদের।
হুম, পুরো একদম পুরো কাজটাই একদম অফ রয়েছে।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
আর এর হচ্ছে দু বছর ধরে ভালো রেজাল্ট করতো, ক্যারাটে তো ভালো নাম করেছে, এ করেছে।
আচ্ছা,
দু বছর হলো এইখানটা এত যন্ত্রণা করছে এখন, স্কুলটাও।
পেটে, তা আমি ঠিক বললাম কি না?
হুম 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 হুম।
তাই তো, এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, সব নিজে থেকে বলা হলো তো।
না না না, হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। হ্যাঁ, ওর হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, ঠিক আছে,
হুম। ওর কি কেউ কোনো ক্ষতি করছে?
ক্ষতি করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি তো এই বাগনান থেকে আসছি, আমার ভাগ্নি হয়, ও বালিতে থাকে।
আচ্ছা, ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছেন?
আমি ওই ইউটিউব থেকেই জানি।
নিজেদের বাড়ি?
হুম হুম।
আমি বলে দিচ্ছি।